পিছনের পেশির সরকার এবং জালেম সরকারগুলো শুধুমাত্র শিক্ষকদের সাথে প্রতারণা ছাড়া আর কিছুই করে নাই। তত্ত্বাবধায়ক সরকার বা উপদেষ্টা সরকার চলে যাওয়ার পর্যায়ে এসে গেছে, সেখানে মাত্র পাঁচ পার্সেন্ট হারে তারা বৃদ্ধি করার কথা বলছে। এটা শিক্ষক সমাজের সাথে প্রতারণা এবং টিটকারি কটূক্তি ছাড়া কিছুই না।
পাঁচ পার্সেন্ট মাত্র বাসা ভাড়া দিল, সেটা কি আমরা ভিক্ষা দান?
পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা,
ভিক্ষা দান আমরা চাই না, আমরা পাঁচশো টাকা আমরা চাই না, আমরা পাঁচশো টাকা মানুষকে দান করি, আমরা পাঁচশো টাকা নিব না, প্রয়োজন আমাদের জীবন দিব, কিন্তু আমরা এই শহীদ মিনার থেকে আমরা যাব না, যাব না, যাব না।
বিশ পার্সেন্ট ছাড়া নেব না। আমাদের বিশ পার্সেন্ট দিতে হবে, বিশ পার্সেন্টের বাইরে আমরা কখনোই মানবো না, মানবো না আমরা কখনোই। আমরা আমরা মেডিকেল ভাতা পনেরোশো টাকা, তার কমে মোটেই মানবো না। কর্মচারীদের পঁচাত্তর পার্সেন্ট উৎসব ভাতা চুয়াত্তর পার্সেন্ট হলেও আমরা মানবো না। প্রয়োজন হলে এই শহীদ মিনারে আমরা লাশ হয়ে পড়ে থাকবো, তারপরেও আমরা এখান থেকে দাবি আদায় না করে বাড়ি যাবো না ইনশাল্লাহ।
শিক্ষা উপদেষ্টা আমাদের এই দাবিকে কোনোভাবেই মানছে না, তিনি অগ্রাহ্য করে চলছেন। আমরা আমাদের ন্যায্য দাবি নিয়েই ইনশাল্লাহ বাড়ি ফিরবো, এটাই প্রত্যাশা। মন্ত্রিসভা থেকে মানে এর থেকে আমাদের পাঁচ পার্সেন্ট দেওয়া হয়েছে। এই পাঁচ পার্সেন্ট আমাদের তো একটা মানে প্রহসনমূলক পাঁচ পার্সেন্ট তামাশা, এক কথাটা তামাশা। এই তামাশা আমরা নাই, আমরা চাই বিশ পার্সেন্ট, আমাদের দাবি বিশ পার্সেন্ট। আমরা আমাদের দাবি দাবা নিয়ে যতদিন পর্যন্ত এই দাবি না মানবো ততক্ষণ পর্যন্ত আমরা ঘরে ফিরবো না।
পিতামাতার পরে শিক্ষক, পিতামাতার সমতুল্য শিক্ষককে আপনারা রুদ্রে পড়িয়ে রুদ্রে পুড়িয়ে তুষা পানির সাথে রাত্রে ঘুমিয়ে যেইভাবে কষ্ট দিচ্ছেন, আল্লাহর গায়ে সহ্য হবে না। মাত্র বিশ পার্সেন্ট আর হলো পঁচাত্তর পার্সেন্ট আর পনেরোশো টাকা, এই সামান্য কয়টা টাকা দিলে আমাদের ছেলে সন্তানদেরকে নিয়ে ডাইল ভাত খাওয়ার ব্যবস্থা হবে।
আমরা আসলে পাঁচ পার্সেন্ট চাই না, বিশ পার্সেন্টও কম, কিন্তু এমপিওভুক্ত শিক্ষকদের জন্য বিশ পার্সেন্ট মানে যে আমরা অ্যাটলিস্ট শান্তির সাথে এতটুকু মেনে নিতে পারি যে পরবর্তী সরকার আসা পর্যন্ত আমরা অপেক্ষা করতে পারি, এটা নিয়ে এই সময়ের সাথে আমরা চলতে পারবো। বিশ পার্সেন্টের জায়গায় পাঁচ পার্সেন্ট মেনে নেওয়া যায়, তাই অপমানজনক। বারো হাজার টাকা বেতনে যে সমস্ত শিক্ষকরা দূর দূরান্ত থেকে এখানে এসেছে, এখানে স্ট্রোকও করতেছে এবং অনেকে মারা, একজন শিক্ষক মারা গেছে ইতিমধ্যে, আমরা তাকে শহীদ হিসেবে আখ্যা দিচ্ছি, কিন্তু আমরা চাই না এখানে আরো শিক্ষক মারা যাক। আর আমাদের এখানে সরকারের উচিত দ্রুত পদক্ষেপ নেওয়া। শিক্ষকদের বেতন কত, তাদেরকে যদি এরকম মৃত্যু ঝুঁকিপূর্ণ পরিস্থিতিতে ফেলে দেওয়া হয়, এটা একমাত্র সরকারেরই নিতে হবে।
আপনারা দেশটাকে যারা পরিচালনা করবার আশা রাখছেন, শিক্ষকদের পেটে লাথি মেরে আপনারা কখনো দেশের উন্নতি করতে পারবেন না। সর্বশেষ বলতে চাচ্ছি, শিক্ষকদের দাবি মেনে নেন, এদেশের শিক্ষা ব্যবস্থাকে ভেঙে ফেলবেন না। এবং শিক্ষকদের দাবির সাথে এটা জনমানুষেরও দাবি, কারণ এত টাকা দিয়ে পড়া আমাদের দেশের মধ্য অবস্থা এবং নিম্ন মধ্যস্থ মানুষের পক্ষে সম্ভব না।